আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, প্লাস সবাতে একটু বেরোলাম। এই যে বাচ্চা কাচ্চা নিয়ে দেখছেন, আমরা সবাই যাচ্ছি একটু সবার মাঠটা একটু ঘুরবো ইনশাল্লাহ। তো কি কি দেখলাম, কি কি দেখতেছি সবই আপনাদের সাথে ভিডিও করব। ওখানে মহফিল তো হয় রাতে, আর দিনের বেলা অনেক অনেক মানুষ এখানে সমাগম, আর অনেক দোকানপাট হয়। তো কি কি দোকানপাট হয় সেগুলাও দেখাবো ইনশাল্লাহ, সবাই সাথে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকেই দোকান, এই যে সব এক জায়গায় এসে দাঁড়াই পড়ছে, পাটির দোকান।
একশো তিরিশ, ট্রাউজার লন একশো তিরিশ, লুঙ্গি লন একশো তিরিশ, ট্রাউজার লন একশো তিরিশ, যেটা নেবেন একশো তিরিশ, কালার লন একশো তিরিশ, ডিজাইন লন একশো তিরিশ, কম দাম একশো তিরিশ, দামে কম একশো তিরিশ, কম দাম একশো তিরিশ, ট্রাউজার লন
এই যে এখানে আমরা শুটকিও দেখতে পাচ্ছি, মনে হচ্ছে যেন কক্স কক্সবাজার চলে এসছে। এখানে কক্সবাজার উঠে এসছে। রূপপুর, রূপপুর, এটা রূপপুর পারমাণবিকের পাশে। গন্ধেই কত সমাগম।
বিপদ আপদ চমৎকারী হইতে নাজাত পাইবার একমাত্র সরল পথ। কোরআন পাকে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, সরল পথ তোমরা ইহার তাবেদারি করো এবং অন্যান্য পথের দাবিদারি করিও না,
হ্যাঁ, তো আমরা সামনের দিকে যাচ্ছি, সাথেই থাকেন, দেখতে থাকেন।
হইতে গোমরা বানিয়ে দিবে। আল্লাহ তাআলা আরো ইরশাদ করেছেন, ফামা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদিগকে রাসূল যাহা দিয়েছেন তাহা গ্রহণ করো এবং যাহা তোমাদিগকে নিষেধ করেছেন তাহা ছাড়িয়ে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ্জুল বিদা অর্থাৎ শেষ হজে যাইবা যাইয়া ফরমাইছিলেন, আমার মনে হইতেছে এই আমার শেষ হজ, আইন্দা।